একটা ভাই গরুটা দেখতে আসতে চাইছিল, কিন্তু এখনো তো আসে না। গরু আমি তাকে বিক্রি করতাম না, কিন্তু আমার টাকার খুবই প্রয়োজন, এজন্য আমি তাকে বিক্রি করে দিচ্ছি। আমার স্বামীটাও অসুস্থ, সেখানেও টাকা লাগবে। এই গরুটা আমি কোরবানির সময় বিক্রি করতে চাইছিলাম না, তারপরেও বিক্রি করতে হচ্ছে। ছেলে একার ভাব ফোন দিচ্ছে, টাকা লাগবে, আর আমারও টাকার খুবই প্রয়োজন, এই জন্য এই গরুটা বিক্রি করে দিতে হচ্ছে। কিন্তু ভাইটার জন্য অনেকক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে আছি, এখনো তো আসে না।
ভাবি, গরুটা অনেক সুন্দর, যতটা আমি মনে করছিলাম আর যতটা শুনেছিলাম তার থেকেও অধিক সুন্দর। আসেন কথা বলি। ভাবি, আর গরুটা সম্পর্কে যতটুকু জানছিলাম তার থেকেও অধিক সুন্দর, আর এসে দেখে আমার কিন্তু আরো পছন্দ হয়ে গেছে, বুঝছেন? এখন কত কি দাম চাচ্ছেন? আর যে আমাকে এই লোকেশনটা দিল যে আপনার কাছে এই গরুটা আছে, সে সে আমাকে একটা দামের কথা বলছে, আপনি তাকে একটা দামের কথা বলছিলেন, কিন্তু কত কি দাম চাচ্ছেন আপনি?
হ্যাঁ, আমি তো তাকে দামের কথা বলছি ভাই, আমি নব্বই হাজার টাকা না হলে বিক্রয় করব না। আর মনে করেন যে এই কুরবানিতে গরু তোমার বিক্রি করার ইচ্ছাই ছিল না, এখন ছয় সাত মাস পরে বিক্রয় করার ইচ্ছা ছিল, তারপরেও বিক্রয় করতেছি। আমার অনেক টাকার প্রয়োজন। আমার ছেলেটা বাইরে থেকে পড়াশোনা করে, ওরও এখন টাকা লাগবে, ফোন দিচ্ছে, এই জন্য আমি গরুটা বিক্রয় করতেছি। আর আপনি তো আমার গরুটা দেখছেন, কোরবানির জন্য পারফেক্ট।
হ্যাঁ, গরুটা কুরবানির জন্য অবশ্যই পারফেক্ট। আর যে লোকেশনটা দিছিল সে তো পঁচানব্বই হাজার টাকা বলছিল, আপনি নব্বই হলে ছাড়বেন সেটা বলতেছেন। আহ, আপনি আর কিছু একটু কম করে দেন, তাহলে গরুটা আমি নিয়ে নিই।
ভাই, আমি তো আপনাকে বারবারই বলছি আমি গরুটা কি জন্য বিক্রয় করতেছি। আর মনে করেন নব্বই হাজারের নিচে এটা আমি বিক্রয় করব না। আর মনে করেন যে আমার স্বামী অসুস্থ, এই জন্য আপনার সঙ্গে আমার এসে কথা বলতে হচ্ছে। আর আমি তো আপনাকে বারবারই বলছি। আর আমার গরুটা দেখেন আপনি, কোরবানির জন্য একদমই পারফেক্ট। হয়তো আপনি এর থেকে ভালো গরুও পাবেন, কিন্তু এরকম দামে পাবেন না।
ভাবি, সেটা আমি বুঝছি যে আপনার গরুটা অনেক ভালো, কিন্তু আপনি যে দামটা বলছেন আমি এর থেকে একটু লো দামে কিনতে চাই, বুঝছেন? আপনি গরুটা আশি হাজারে আমার কাছে ছেড়ে দেন, যদি আশি হাজারে দেন তাহলে গরুটা আমিই নিব। আপনি আশি হাজারে গরুটা আমার কাছে ছেড়ে দেন।
না ভাইয়া, আমি আশি হাজারে বেচবো না, আমি তো বলছি আপনার নব্বই হাজার না হলে আমি গরু বিক্রয় করবো না। ভাই, আপনি এই আসার আগেও আমার এই গরুটা দুইজন দেখে গেছে, তারা আমাকে ফাইনাল দেয় নাই, কিন্তু তাদের মধ্যে কেউ একজন নিতে পারে। আর আপনি আসার দশ মিনিট আগে একজন আমাকে কল দিছিল, দিয়ে বললো যে সে আজকে বিকালেও আসবে। আর সে পঁচাশি হাজার টাকা পঁচাশি হাজার টাকা বলে গেছে, আর আপনি বলতেছেন আশি হাজার টাকা।
আশি হাজার টাকা কি এগুলো বিক্রি করা যায়? আপনি যদি নব্বই হাজার টাকা হলে নিতে নেন তো তাহলে নেন, না হলে আপনি যান, যেতে পারেন। আর আমি এই নব্বই হাজার টাকা না হলে গরুটা বিক্রয় করবো না। আর আপনি তো একটা ভালো কাজ করতেছেন, আপনার পাঁচ হাজার টাকায় এমন কোনো সমস্যা হবে না। আপনি এই গরুটা নেন নব্বই হাজার টাকা দিয়ে, এই গরুটা আমার অনেকটাই পারফেক্ট আর অনেকটাই ভালো।
ভাবি, পাঁচ হাজার টাকার সমস্যা হবে না, কিন্তু আমিও আগে আরো চার পাঁচটা গরু দেখছি, বুঝছেন, তাদেরও আমি ফাইনাল দিয়ে আসি নাই, কিন্তু আমার বিশ্বাস আহ, তাদের গরুটাও আহ, যেমন আপনার গরুটাও আহ, একটু কোয়ালিটি ভিন্ন, আরও ব্ল্যাক কালারের গরু গরু যেটা আমার পছন্দ হয়েছে। আহ, ঠিক আছে, আপনি যখন নব্বই হাজার টাকার নিচে দিতে চাচ্ছেন না, তাহলে আমি আপনাকে দুই হাজার টাকা কম দিচ্ছি, আপনি গরুটা আমাকেই দিবেন।
আচ্ছা ভাই, আমি এই গরু নিয়ে আপনার সাথে আর কোনো কথা বলতে চাই না। আপনি আমাকে নব্বই হাজার টাকা দিয়ে আর আপনি গরুটা কবে নিয়ে যাবেন সেটাই বলেন। আপনার দু হাজার টাকায় কোনো সমস্যা হবে না।
আচ্ছা ঠিক আছে ভাবি, আপনার গরুটা আমি নিচ্ছি, আপনাকে সেই নব্বই হাজার টাকাই দিব, কিন্তু আপনি কিন্তু গরুটা একটু যত্ন নেবেন এবং আহ, আমি ঈদের আগের দিন আপনার কাছ থেকে নিব, আর আজকে রাতে এসে আপনাকে কিছু টাকা অগ্রিম আমি দিয়ে যাব, কিন্তু আর কারোর কাছে কিন্তু গরুটা বিক্রয় করে দিয়েন না, ঠিক আছে? তাহলে আজকে আমি আসি, হলো আপনার আহ, গরুটা পরে একটু যত্ন নিয়েন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তোরে আমি বিক্রয় করে দিলাম।